দেখো আজকের রেসিপি আলু ভেন্ডির ঝোল, পাতলা ঝোল। তো তোমাদের কাছে আলু ভেন্ডির ঝোল রেসিপিটা শেয়ার করব, কী কী দিয়ে রান্না হয়েছে। তো চলো রান্না করে তোমাদেরকে দেখাই। তো hello guys, welcome to Puchki kitchen. Puchki kitchen থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো পুচকি কিচেনে আজকে ভেন্ডি আর আলু দিয়ে একটা রেসিপি বানাবো। তো রেসিপিটার জন্য দেখো আমি কী কী নিয়ে নিয়েছি। এখানে ভেন্ডিটা আমি ভেজে রেখে দিয়েছি, আলু কুচি করে কেটে নিয়েছি, আর একটা অর্ধেকটা টমেটো নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজটা আমি ছেড়ে দিয়েছি। দেখো আমি পেঁয়াজটা লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা অনেকটা হয়ে এসছে। এরপর আমি কেটে রাখা আলু দিয়ে দেবো। আলুটা তেলের সঙ্গে ভালো করে ফ্রাই করে নেব। একটু হলুদ, একটু নুন দিয়ে দেবো। আলু ভেন্ডি ঝোল বানাবো, পাতলা ঝোল। আলুটা একটু ফ্রাই করে আলু ফ্রাই করে নেব। তারপর আলুটা অনেকটাই ফ্রাই হয়ে এসেছে। এবার বেটে রাখা লঙ্কা, আদা, রসুন সব মিক্সারে বেটে নিয়েছি, জিরা গোলকি দিয়ে দেবো। দেখো টমেটো দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে গেছে, তাই টমেটোটা আমি দিয়ে দিলাম। এইভাবে মশলার সঙ্গে টমেটোটা ভেজে নেব। এবার জল দিয়ে দেবো। টমেটো আর আলু একসঙ্গে সেদ্ধ করে নেবো ঢাকা দিয়ে। দেখো আলু আর টমেটো একসঙ্গে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো একদম সেদ্ধ হয়ে গেছে।
টমেটোটাও গলে গেছে। এবার হাঁড়ি আর একটু পাতলা ঝোল জল দিয়ে দেবো ঝোল করার জন্য। এরপর ভেজে রাখা ভেন্ডি দিয়ে দেবো। ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। এই ভেন্ডিটাকে আলুর সঙ্গে ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। আলু ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো। ফুটে গেছে, এবার নামিয়ে নেব। কেমন হয়েছে বন্ধুরা আলু ভেন্ডি ঝোল রেসিপিটা? এই আলু ভেন্ডির ঝোলের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ভালো লেগে থাকলে শেয়ার করে দিও। আর ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করো, ফেসবুকে গিয়ে ফলো করে দিও, পাশে থেকো। ধন্যবাদ।